তুমি কি আজও কাজে যাবা না? ছেলে পেলে না খাই কিবা করে আছে, চাল নাই ডাল নাই।
আমি মূর্খ সূর্খ মানুষ, আমাকে কেডা কাজ দিবে? দেখি মোড়লের বাড়ি কোনো কাজ। মোড়ল সাহেব বাড়তাছেন? কেডা গো আসছে, দাঁড়াও। কেডা গো? ও তুমি? আমি একটা ঠিক আছে,
আমি বাঁচি থাকাকালীন এই মোড়লের কাছে কাউকে ঘেঁষতে দিব না, একে তারার ব্যবস্থা করবই। আজ থেকে তুই এই খামারে কাজ করবি, এই গরু মোষ দেখাশোনা করবি। আর শোন, বেশি বাড়াবাড়ি করবি নি, আমার নাম শামিম।
ঠিক আছে ঠিক আছে। মাছের দাম কত? জিওল মাছ বেশি দাম লেগেছে। না থাক, মাছের যে দাম, দেখি কম দামে কিছু সবজি পাই নাকি। ভাই পটল কয় টাকা কেজি? মরিচ, আদা, কচু কয় টাকা? ভালো তো লাগছে। ভাই মরিচ দেন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেল, একটা ভ্যানও আসতে না, একটু দয়া করে দিবে তো। এত রোদ পড়ছে, গরমে আর হাঁটতেও পারছে না, যাইতে যাইতে যে কি হয়ে যাবে আল্লাহ মালিকই জানে। হাঁটতে হাঁটতে আলি কেন রে শালা, দি মাঠ দিয়ে যায়, মাঠ দিয়ে একটু কাছে হবে।
কুটিয়ে মারু, ওকে তো কাছ থেকে বাদ দিয়ে দিছি। হ্যাঁ, ওই তার বাজার কর টাকা পেলো কোথা থেকে? তোর বাজার কাইলো।
একটু আমারই বান। আরে শামিম, তুই তোর সাথে পারা যাবে না, আমার বাজার দিয়ে যা, দিয়ে যা। কোকো দরজাটা খুলে
থামো আসছি, দাঁড়া কান্দিস নি, তোর আব্বা আসছে বাজার থেকে। ও কোগো আসছি। কোগো বাজার কো ছেলে পেলে কানছে।
চলো, বসতে বলছি।
ওগো কি বলবা বলো, বাজার কই?
ওই পাড়ার শামীম আর ফারুক মিলে আমার কাছ থেকে মায়েরই বাজার গুলি সব খাইয়ে নিয়েছে।
এই কেড়ে হাত গুটি বসে থাকলে হবে? ওই পাড়ার চেয়ারম্যানের কাছে যাই বিচারটা করে এসো।
যাই তাহলে, থাকো সোনারা, আমি আসছি।
যাও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি খুব বিপদে পড়েছি, একটা বিচার করে দেন।
তুমি আবার কিসের বিপদে পড়েছো? কি হয়েছে তোমার?
চেয়ারম্যান সাহেব, আমার ছেলেপিলে তিন দিন ধরে না খাই আছে। ওই পাড়া মোড়লের কাছে একটা কাজ পাইছিল, দি বাজার করে আনছো না, আর শামীম আর ফারুক মিলে আমার কাছ থেকে বাজার কাটিয়ে নিয়েছে। এখন আর একটা বিচার করে দিন।
ও, তাহলে তোমার এই হলো অভিযোগ না? এই ফোনটা দেখে। হ্যালো, কে মোড়ল সাহেব? ও তুমি হলে তোমার চালা ফেলা গেলি, তুমি এখনই আমার এখানে দু মিনিটের ভিতরে আসো, বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আছে চেয়ারম্যান সাহেব?
তুই এই গরিব মানুষটার উপরে অত্যাচার করেছিস কিসের জন্য?
চেয়ারম্যান সাহেব, আমি তো কিছু জানি না।
তাই
শামীম, শামীম কি বলছে?
চেয়ারম্যান সাহেব, আমাদের খামারে গরু একটা বেঁচেছে, এর কথা মানেন না, একটা মিথ্যাবাদী।
তাই নাকি? কি গো, এই যা বলছে আসলে সত্য না মিথ্যা?
না চেয়ারম্যান সাহেব, সব মিথ্যা।
না না না, এরা কখনো মিথ্যা কথা বলতে পারে না। এরা তো মানে উচ্চ লেভেলের মানুষ, এরা তো কোনো সময় মিথ্যা কথা বলে না। তাহলে তুই মিথ্যা বিচার নিয়ে আমার কাছে এসেছিস? যা ভাগ এখান থেকে। যা, কোত্থেকে সব এরা আসে আসি। হ্যাঁ
এলেন চেয়ারম্যান সাহেব, চা পান খাওয়ার লেগে রাখেন।
ঠিক আছে, আর এরকম লোক পেলে তুমি আমার কাছে নিয়ে আসবা, আমি একবারে সুষ্ঠু বিচার করে দেবো, বুঝতে পেরেছো?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যালো সোহাগ, এই মাসের বেতন তোর দুজনার, তোরা দুজনা ভাগ করে লেগা যা, যা কিছু কেনাকাটা কর যা।
ও আব্বা গো, মা মরে গেছে গো। ও
গেল গো।
ও।
ও।